পরিবেশ বান্ধব দুর্গা প্রতিমা তৈরি করে তাক লাগিয়ে দিল স্কুল ছাত্র। প্রবাদ অনুযায়ী শুধু কাগজে বাঘ নয়, কাগজেরও দুর্গা প্রতিমা হতে পারে। দুর্গাপূজা মানে আলোর ঝলকানি, ঢাকের আওয়াজ আর চোখ জোড়ানো প্রতিমা। কিন্তু প্রতিমা বলতে শুধু মাটি আর বিজলিতে গড়া দেবী মূর্তি নয়, এ কথা প্রমাণ করে চলেছে শান্তিপুরের মিউনিসিপ্যাল হাই স্কুলের উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সোহম দে। কেবল রঙিন কাগজ দিয়ে 24 ইঞ্চির এক অপূর্ব দুর্গা মূর্তি বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে সে। 2024 সালে উচ্চ মাধ্যমিক পাশ করা সোহম বর্তমানে ডাক্তারি পরীক্ষার পড়াশোনায় ব্যস্ত। শান্তিপুরেরই বাসিন্দা। মা গৃহবধূ এবং বাবা একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। ছোটবেলা থেকেই তার হাতের কাজে ছিল আলাদা একটা টান। যখন সে ক্লাস 5-এ পড়ে তখন প্রথম দুর্গা মূর্তি বানায় পিচবোর্ড ব্যবহার করে। তারপর ধাপে ধাপে নিজের শিল্পকর্মে নানা পরীক্ষা নিরীক্ষা করতে থাকে। পুরনো খবরের কাগজ থেকে শুরু করে রঙিন কাগজ সব কিছু দিয়েই তৈরি করে সে একের পর এক প্রতিমা। সোহম নিজেই দুর্গাপুজো করে, আর সেই কারণেই প্রতি বছর নিজের পুজোর জন্য নিজেই মূর্তি বানায়। এবছরের মূর্তিটি বানানো শুরু করেছে জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে, আর পুজোর আগে পর্যন্ত সময় লেগে যেতে পারে পুরো কাজ শেষ করতে, কারণ পড়াশোনার ফাঁকে ফাঁকে হাতে পাওয়ার সময় সে কাজটি করে। এই বছর যে মূর্তিটি বানাচ্ছে তার উচ্চতা প্রায় 24 ইঞ্চি। কাঠামো থেকে শুরু করে প্রতিটি অংশ শুধুই কাগজ দিয়ে তৈরি, এমনকি কাঠ বা বাঁশের পরিবর্তে কাঠামো বানিয়েছে কাগজ দিয়ে। এটি একদিকে যেমন পরিবেশ বান্ধব, অন্যদিকে তেমনি সহজে ব্যবস্থাপনাযোগ্য। ভবিষ্যতে সে চায় ফেলে দেওয়া বা পরিত্যক্ত জিনিস দিয়েও মূর্তি তৈরি করতে, যাতে করে পরিবেশ সচেতনতার বার্তা পৌঁছে দেওয়া যায় সমাজে। তবে শুধু নিজের জন্যই নয়, সম্প্রতি এক দিদার আবদার রাখতে একটি প্রতিমা বানিয়ে দেবে বলে কথা দিয়েছে সে। এভাবেই ধীরে ধীরে তার কাজ ছড়িয়ে পড়ছে আশেপাশে। ছোটবেলায় দুর্গা ছাড়াও কালী মূর্তি বানাতো সে, যদিও সেগুলোর আকার ছিল ছোট, কিন্তু বর্তমানে সে মনোনিবেশ করেছে দুর্গা মূর্তি তৈরিতে। শিল্পচর্চার পাশাপাশি পড়াশোনায়ও মনোযোগী এই যুবক। বাবার অনুরোধে এবছর সে নিট পরীক্ষাও দিয়েছে, যদিও কাউন্সিলিংয়ের জটিলতার কারণে এবছর ফল মেলেনি। আগামী বছর ফের পরীক্ষায় বসবে সে। এছাড়াও খেলাধুলাতেও আগ্রহ আছে তার, তবে মাঠে সময় দেওয়া হয়ে ওঠে না তার প্রতিদিন, কারণ মূর্তি বানানোর কাজ এবং পড়াশোনা দুটোই চালিয়ে যেতে হবে তাকে। সোহমদের এই কাগজের দুর্গা শুধুই এক শিল্প সৃষ্টি নয়, বরং পরিবেশ বান্ধব ভাবনার এক মূর্ত প্রতীক।
তার মতো তরুণদের হাত ধরে আগামী প্রজন্ম পাবে নতুন পথের দিশা, যেখানে শিল্প, সংস্কৃতি এবং পরিবেশ তিনটি বিষয়ে হাত ধরাধরি করে এগিয়ে যাবে। শুধু প্রতিমা নির্মাণই নয়, সমস্ত ধরনের সাজসজ্জা সে করে থাকে রঙিন এবং চকচকে নানাবিধ কাগজ দিয়ে। তবে সোহমের এই সৃজনশীলতা সামাজিক মাধ্যমে এখন চর্চার বিষয়। বিশেষ করে ঘর সাজানোর সামগ্রী হিসাবে এত হালকা এবং সহজে প্রতিস্থাপনযোগ্য মূর্তি সবার কাছে আগ্রহের বিষয়। মলয়দের রিপোর্ট, Bikoshito Bharat.
কবে থেকে তুমি এই দুর্গা ঠাকুর এগুলো প্রতিমা বানানো শুরু করেছিলে মনে পড়ে?
আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন প্রথম এটা বানাই এরকম ধরনেরই মূর্তি।
হুম।
তবে এরকম কাগজ দিয়ে ছিল না, ওটা ঠিক পিসবোর্ডের ওপর অনেকটা কোলাজ টাইপের বানিয়েছিলাম। তারপর ওরমভাবে বানাতে বানাতে একদিন চেষ্টা করলাম যে এইভাবেই খবরের কাগজ দিয়ে আমি বানানোর চেষ্টা করি কীরকম দাঁড়ায়। তারপর আস্তে আস্তে এরকমভাবে করতে করতে আমি আজ এরকম তৈরি করতে শিখেছি।
তো এগুলো উদ্দেশ্যটা কি, মানে কি করবে, মানে ঘর সাজানোর জন্য কেউ নেবে তোমার কাছ থেকে, নাকি তুমি তোমার জন্যই করছো?
হুম। না, আমি নিজেই পুজো করি, তাই নিজের জন্যই বানাই।
আচ্ছা, মানে প্রতি বছর দুর্গাপুজোর সময় আগে একটা করে বানাও, মানে নিজেই পুজো করো, তারপরে বাড়িতেই রাখো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, নিজেই পুজো করি। হ্যাঁ, বাড়িতেই রাখি।
আচ্ছা, এমনও নিকট আত্মীয় বা পরিচিত বন্ধু বান্ধব কাউকে দেখা গেল গিফট করতে হলো, সেটা এরকম কখনো করেছো বা?
না, করিনি। তবে আমার এক দিদা আছেন, তিনি বলেছেন যে এরকম একটা বানিয়ে দিতে, যখন সময় হবে সেরকম আস্তে আস্তে বানিয়ে দিতে। আমি বলেছি ঠিক আছে, আমি যখন যেরকম সময় পাবো সেরকমভাবে বানিয়ে দিতে পারবো।
তো তুমি যখন এইগুলোই ভালোবাসতে, তা তোমার তো উচ্চ মাধ্যমিকের পরে এই ধরনের কিছু পড়াশোনা করতে, তাহলে নিট দেওয়ার চিন্তা ভাবনা কী কারণে?
আমার বাবা বলেছিল যে নিটটা দিয়ে দেখ, তাই আমি চেষ্টা করলাম নিটের জন্য।
আচ্ছা, মানে এবার পরীক্ষা দিয়েছো, পরের বার দেবে?
হ্যাঁ, এবার পরীক্ষা দিয়েছি, কিন্তু কাউন্সিলিং কিছু গন্ডগোলের জন্য এবার হতে পারছে না, তাই আমি পরের বার চেষ্টা করব।
তো এই যে তোমার কাজের, এটা তো ভালো লাগার কাজ, এটা কি আগামী দিনেও ধারাবাহিকতা রাখবে মনে হয়?
হ্যাঁ, এটা ভালো লাগার। এটা মানে ধরে রাখার আমার চেষ্টা আছে যে আমি বছরের পর বছর ধরে যেন এটা আমি করতে পারি।